কাল থেকে সারা দেশে বৃষ্টিপাত হতে পারে, এতে কমে আসবে গরমের তীব্রতা। আবহাওয়া অফিস বলছে থেমে থেমে বৃষ্টি চলবে এক সপ্তাহ। সোমবার থেকে টানা বৃষ্টির পাশাপাশি বজ্রপাতের আশঙ্কা রয়েছে। তাই বজ্রপাতের সময় বাড়িতে সতর্ক থাকারও পরামর্শ আবহাওয়া অধিদপ্তরের। এসব নিয়ে আলোচনা করতে আমাদের সঙ্গে যোগ দিচ্ছেন আবহাওয়াবিদ মোহাম্মদ শাহিনুল ইসলাম। জনাব ইসলাম, আপনাকে স্বাগত জানাচ্ছি। বলছিলাম যে বলা হচ্ছে বৃষ্টিপাত হতে পারে সামনে কালকে থেকে এবং গরমের তীব্রতা কমে আসবে। শুরুতেই কোন কোন অঞ্চলে নাকি সারা দেশে একসাথে বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে?
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে 50,000, প্রিয় এজেন্টও দুইটা।
ধন্যবাদ আপনাকে। আসলে সারা দেশে একযোগে বৃষ্টি হওয়ার সম্ভাবনাটা কম। যেমন সন্ধ্যা থেকে ময়মনসিংহ বিভাগ, সিলেট বিভাগে বৃষ্টি হয়েছে। এখন কিশোরগঞ্জ এবং আর কিছুক্ষণ পরে হয়তো বা ঢাকায় বৃষ্টি আমরা দেখতে পারবো এবং সেই বৃষ্টিটা ধীরে ধীরে হয়তো বা দক্ষিণাঞ্চলের দিকে প্রবাহিত হবে, বিশেষ করে আমাদের বরিশাল কিংবা চট্টগ্রামের দিকে।
আচ্ছা,
ওইদিকে তাপমাত্রাটা ইনস্ট্যান্ট হয়তো অনেকটা কমে আসবে।
নিশ্চয়ই।
তবে খুলনা, রাজশাহীর দিকে যে বৃষ্টিটা হওয়ার কথা সেটা এখন আমরা লক্ষণ দেখছি না, হয়তো বা রাতের দিকে সেটা এখানে হতে পারে। আর আমরা হিটওয়েভের কথা যে অ্যালার্ট জারি করেছিলাম সেটা আজকে থেকে মোটামুটি বন্ধই আছে যে না, হিটওয়েভ হয়তো বা থাকবে না সারা দেশে। তবে বিচ্ছিন্নভাবে হয়তো বা খুলনা ডিভিশন কিংবা রাজশাহী ডিভিশনের দুই এক জায়গায় থাকতে পারে। এছাড়া আমাদের অন্যান্য জায়গায় যে বৃষ্টি হচ্ছে, বিশেষ করে আমাদের ঢাকা ডিভিশনে বৃষ্টি হবে আজকে রাতের দিকে ঢাকাতে বৃষ্টি হতে পারে। ওইটার প্রভাবে খুলনা কিংবা রাজশাহী তাপমাত্রা অনেকটা কমে আসতে পারে। আর ধারণা করছি কিংবা আশা করছি যে আমরা রাতের দিকে হয়তো বা খুলনা কিংবা রাজশাহী ডিভিশনে বৃষ্টি হতে পারে। তবে আমরা যে হিটওয়েভ অ্যালার্টটা জারি করেছিলাম সেটা কালকে থেকে আর থাকবে না। আমরা উল্লেখ করেছি যে সারা দেশে যে হিটওয়েভটা বয়ে যাচ্ছে, বিশেষ করে চারটা ডিভিশনে, আগামীকালকে অনেকাংশ বা অধিকাংশ জায়গা থেকে সেটা প্রশমিত হতে পারে। আর আমরা আরেকটা জিনিস, ওই কালবৈশাখী ওয়ার্নিং আমরা আজকে বিকাল 4টা থেকে সারা দেশের জন্য 3 দিনের জন্য আমরা জারি করেছি।
জি,
আগামী 3 দিন থেমে থেমে অনেক জায়গাতে হয়তো বা কালবৈশাখী ঝড় হতে পারে, তার সাথে আমাদের শিলাবৃষ্টি হতে পারে।
উত্তরাঞ্চল বা যেসব এলাকায় এখন সবচেয়ে বেশি তাপপ্রবাহ বইছে সেই সব এলাকায় বৃষ্টির সম্ভাবনা কবে নাগাদ?
কবে নাগাদ আমরা কালকে বৃষ্টির পূর্বাভাস দিয়েছি। ওখানে আমরা বেশি বৃষ্টি হওয়ার সম্ভাবনা ময়মনসিংহ এবং সিলেট বিভাগ, যেখানে অধিকাংশ জায়গায় বৃষ্টি হতে পারে, এবং ঢাকা, চট্টগ্রাম যেখানে অনেক জায়গায় বৃষ্টি হতে পারে, এবং খুলনা, রাজশাহী, বরিশাল ওইসব জায়গায় হয়তো কিছু কিছু জায়গায় বৃষ্টি হতে পারে।
আচ্ছা, জি।
ওইখানে বৃষ্টির পরিমাণটা তুলনামূলক অন্যান্য স্থানের তুলনায় কম। তবে ধারণা করছি যে আগামীকালকে অনেক জায়গা থেকে আমাদের তাপপ্রবাহটা প্রশমিত হতে পারে।
আরেকটি বিষয় আপনাকে জানতে চাচ্ছি, আপনি বলছিলেন যে কালবৈশাখী ঝড়ের পূর্বাভাস দিচ্ছেন আপনারা। সাধারণত এইসব ক্ষেত্রে কি করণীয় রয়েছে? কালবৈশাখী ঝড় কি হঠাৎ করে আসবেই তো নাকি বলে হয়তো আসবে না?
না, এটা আগে থেকে পূর্বাভাস দেওয়াটা কঠিন, বিশেষ করে যদি বাংলাদেশের অভ্যন্তরে তৈরি হয় আমরা আধা ঘন্টা এক ঘন্টা আগে পূর্বাভাস দিতে পারি।
আচ্ছা।
আর যদি দূরত্ব বেশি হয়, বিশেষ করে আমরা ঢাকা সেন্টার থেকে সেটা পূর্বাভাস দিয়ে থাকি, যদি বাংলাদেশের বাউন্ডারি বাইরে তৈরি হয় আমরা স্থান অনুযায়ী 5 ঘন্টা 6 ঘন্টা বা তারও আগে পূর্বাভাস দিতে পারি। তো ওই সময় আপনারা জানেন যে কালবৈশাখী ঝড়ের এক নম্বর হলো সেটা ভালো মানের একটা বৃষ্টি দেয়, তাপমাত্রা অল্প সময়ের মধ্যে কমে যায়। আর 2 নম্বর ঝোড়ো হাওয়া বা দমকা হাওয়া থাকতে পারে, এবং বজ্রপাতটা সেখানে খুব কমন জিনিস, যে বজ্রপাত অনেক বেশি বজ্রপাত এবং মাঝে মাঝে হয়তো বা শিলা বৃষ্টি হতে পারে।
হুম হুম
তো যে সময় কালবৈশাখী ঝড়গুলো তৈরি হয় অনেকাংশ দূর থেকে বোঝা যায়, দেখো আকাশ কালো হয়ে আসছে।
জি।
তো সেই অনুসারে আমাদের নিরাপদ অবস্থানে থাকাটাই বাঞ্ছনীয়।
জনাব ইসলাম, আরেকটি বিষয় আপনার দৃষ্টি আকর্ষণ করছি। আমি বলছিলাম যে আপনাদের বরাত দিয়ে বলা হচ্ছিল যে বজ্রপাতের সম্ভাবনা রয়েছে এবং আমরা দেখছি সাম্প্রতিক সময়ে বজ্রপাতের ঘটনা প্রচুর বেড়েছে, প্রতিদিনই অনেক মানুষও মারা যাচ্ছেন। এই যে সাম্প্রতিক সময়ে যে বজ্রপাতের খবর আমরা দেখছি, এটা কি নতুন কিনা, নাকি এটা সবসময় এরকমই বজ্রপাতের ঘটনা ঘটতো এবং মানুষও এত মারা যেত?
জি, এটা আসলে কালবৈশাখী ঝড় আমি আগেই বললাম যে এর সাথে বজ্রপাত থাকবেই, যেহেতু আমাদের ক্লাউডটা বা যে মেঘ থেকে কালবৈশাখী ঝড়টা হয় সেটা আকাশের অনেক উপরের দিকে উঠে, বিশেষ করে 18 কিলোমিটার পর্যন্ত উঠতে পারে।
জি
এই জন্য এটাতে শিলাবৃষ্টি হয় এবং বজ্রপাতটা সবসময় হয়ে থাকে। আর এটা আজকে নতুন ঘটনা না, আসলে এটা অনেক আগে থেকেই হয়ে আসছে, যখন থেকে আমাদের প্রায় 76 ইয়ার্স এর ডাটা আছে আমাদের কাছে, সেখান থেকে আমরা দেখি যে কালবৈশাখী ঝড়ের সাথে বজ্রপাতটা সবসময় থাকে, যেহেতু ক্লাউডের হাইটটা অনেক বেশি।
জি,
তো তা আগেও অনেক মানুষ মারা যেত, হয়তো বা মিডিয়ার কল্যাণে আমরা জানতে পারতাম। এখন হয়তো বা যে কোনো জায়গায় মানুষ মারা গেলে মিডিয়ার কল্যাণে আমরা সরাসরি জানতে পারি যে না এখানে এতজন মানুষ।
এটা কারণ হতে পারে। জি, আমাকে শেষ করতে হচ্ছে। জনাব মোহাম্মদ শাহিনুল ইসলাম, অসংখ্য ধন্যবাদ আমাদেরকে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।